একটা এক্সাইটিং জায়গায় আসি যেটার নাম হচ্ছে হিজলিয়া। আর এইটার ভিউ আপনারা যদি দেখেন, আশেপাশে একটু দেখেন যে অসাধারণ, মানে এইটা হচ্ছে মানে ওভার এক্সপেকটেশনের মধ্যে চলে গেছে আসলে এই ভিউটা একদম। আর বিকাল পড়ন্ত বিকাল বেলায় হচ্ছে সূর্য ডুবুডুবি অবস্থায় মানে কি যে সৌন্দর্য লাগতেছে, লাইক মানে হেভেন, ফিলস লাইক হেভেন। আপু, এই যে আমার পাশে একজন আপু আছে, সুন্দরী আপু। আপু, আপনার মতামত কি এই জায়গা সম্পর্কে?
আমার তো এটা মনে হচ্ছে অ্যাকচুয়ালি একটা দ্বীপ, কারণ চারিদিকে পানি দিয়ে একদম কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। এটা দ্বীপের মতো মনে হচ্ছে। আর বারবার একটা কথাই মনে হচ্ছে, যাও পাখি বলো তারে সে যেন ভুলে না মোরে।
তাহলে কি ভাইয়াকে হচ্ছে আমি বলে দিব নাকি?
আসলে বলে দেওয়ার কিছু নাই এখন, অপর পক্ষ থেকে হয়তো সেটাও ভাবতেছে, কারণ যারা দূরে থাকে এক পক্ষ ভাবলে আরেক পক্ষ নাকি এটা চিন্তা করে মানুষের কথা।
নাইস।
তো মন পোড়া দ্বীপের সেই মুভিটা যখন দেখেছিলাম, গান শুনেছিলাম, এখন মনে হচ্ছে আমি নিজেই সেই জায়গাটায় অবস্থান।
তাহলে কি আপনি কি ভাইয়াকে নিয়ে আরেকদিন আসবেন?
অবশ্যই, এটা তো এখনই ইচ্ছে, যদি এখনই থাকতো তাহলে এটা আরো বেশি ভালো লাগতো।
আমি কি ভাইয়াকে বলবো তাহলে আজকে রাতে, আগামীকালকে আসবো?
শিওর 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 শিওর.
ঠিক আছে, তাহলে আমরা হচ্ছে এইরকম একটা অসাধারণ জায়গায় নিয়ে আসার জন্য নয়ন ভাইকে স্পেশালি ধন্যবাদ অন্তরের অন্তঃস্থল থেকে। অ্যান্ড আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য সাদিকা আপুকেও অনেক ধন্যবাদ। তিনি অসুস্থ মানুষ, তাও আমাদেরকে সাপোর্ট দিয়ে গেছেন। সো ওভারঅল বিষয়টা really unexpected, this was really unexpected and the scenic beauty is really amazing. Thank you guys, everyone.